إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان وسلم تسليما كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم. وقال النبي صلى الله عليه وسلم: المؤمن القوي خير وأحب إلى الله من المؤمن الضعيف، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত তারিফ, প্রশংসা ও গুণগান সেই মহান আরশের অধিপতি, কুন ফায়াকুনের মালিক, সমগ্র সৃষ্টি জগতের একমাত্র রব, একমাত্র ইলাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দুরূদ বর্ষিত হোক মানব জগতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, নবী ও রাসূলকুলের শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তার পরিবার পরিজনের ওপর এবং তার সাহাবীদের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। সম্মানিত অডিয়েন্স, আজকে আমি আপনাদের সামনে মুমিন জীবনে সুস্থ ও শক্তিশালী থাকার গুরুত্ব নিয়ে কোরআন ও সুন্নাহর আলোকে অতি সংক্ষেপে কিছু আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল যখন তালুতকে তার কওমের বাদশা নিযুক্ত করলেন, কওমের লোকেরা আপত্তি করে বললেন, এই ব্যক্তি তো মাল সম্পদের দিক থেকে আমাদের চেয়ে শ্রেষ্ঠ নয়, তাহলে তাকে কেন আমাদের বাদশা নিযুক্ত করা হলো? তখন আল্লাহর নবী বলেন, ক্বাল ইন্নাল্লাহা আস্তাফাহু আলাইকুম ওয়া যাদাহু ফিল ইলমি ওয়াল জিসমি। এই কওমের লোকেরা, আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল তোমাদের উপর তাকে নিযুক্ত করেছেন, তাকে নির্বাচিত করেছেন এবং তাকে জ্ঞান, প্রজ্ঞা এবং শারীরিক শক্তি সামর্থ্য তোমাদের চেয়ে বৃদ্ধি করে দিয়েছেন। সুতরাং শারীরিকভাবে সুস্থ থাকা, শক্ত ও সামর্থ্যবান থাকা আল্লাহ তাআলার শ্রেষ্ঠতম একটি নিয়ামত। একজন সুস্থ, সবল ও মজবুত মানুষ দ্বারা যেভাবে দ্বীন ও দুনিয়ার কাজ করা সম্ভব, দুর্বল ও অসুস্থ ব্যক্তির দ্বারা তা কখনই সম্ভব নয়। তাই তো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মুমিন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা নিজের সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, অসুস্থ হলে চিকিৎসা নিতেন, লোকদেরকে চিকিৎসা নেওয়ার জন্য অনুমতি দিতেন। শুধু তাই নয়, বরং নিজেও বিভিন্ন রোগ ব্যাধির প্রেসক্রিপশন দিতেন।
সুস্থতার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরু মিনান নাস আস-সিহা ওয়াল ফারাক। দুটি নিয়ামতের বিষয়ে অধিকাংশ মানুষ অসতর্ক ও প্রতারিত। সে দুটি হলো সুস্থতা ও অবসর সময়। শারীরিক শক্তি সামর্থ্য আল্লাহ তাআলার শ্রেষ্ঠ একটি নিয়ামত। তাই তো আল্লাহ রাসূল বলেন, পাঁচটি অমূল্য সম্পদ হারানোর পূর্বেই এগুলোর কদর করো। তিনি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, সিহাতাকা ক্বাবলা সুকমিকা, গিনাকা ক্বাবলা ফাকরিকা, ফারাগাকা ক্বাবলা শুকলিকা ও হায়াতাকা ক্বাবলা মৌতিকা। যৌবনকে বার্ধক্য আসার আগে, সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে, আর সচ্ছলতাকে দরিদ্রতা আসার আগে, অবসরকে ব্যস্ত হওয়ার আগে, জীবনকে মৃত্যু আসার আগে। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ ওয়া ফি কুল্লি খায়র ইহরিস আলা মা ইয়ানফাক ওয়াস্তাইন বিল্লাহ ওয়া লা তা'জিজ ওয়া ইন আসাবাকা শাইউন ফালা তাকুল লাউ আন্নী ফাআলতু কানা কাযা ওয়া কাযা ওয়ালাকিন কুল কদারুল্লাহ ওয়া মা শাআ ফাআলা ফাইন্না লাউ তাফতাহু আমালা শাইতান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনুল কাউয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে অধিক উত্তম এবং আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। ওয়াফি কুল্লি খয়র, তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ রয়েছে। ইহরিস আলা মা ইয়ানফাউক, তোমার জন্য যা উত্তম মনে করো, যা কল্যাণকর মনে করো, তা অর্জনের জন্য চেষ্টা করো। ওয়াস্তাইন বিল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। ওয়ালা তাজিজ, আর অক্ষম হয়েও না, অপারগতা প্রকাশ করো না, হিম্মত হারাও না। ওয়া ইন আসাবাকা শাইউন ফালা তাকুল লাউ আন্নী ফাআলতু কানা কাযা ওয়া কাযা, আর তোমার যদি কোনো ক্ষতি সাধিত হয়ে যায় তাহলে এমন বলো না যে আমি যদি এমন করতাম তাহলে এমন হতো এমন হতো। ওয়ালাকিন কুল কদারুল্লাহ, বরং বলো এটা আল্লাহ তাআলার তাকদির, আল্লাহ তাআলার ফয়সালা। ওয়া মা শাআ ফাআল, তিনি যা চান তাই করেন। ফা ইন্না লাউ তাফতাহু আমালা শাইতান, কেননা যদি শব্দটি শয়তানের কাজের পথকে উন্মুক্ত করে দেয়। এই হাদিসটির মাধ্যমে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা শক্তিশালী মুমিনদেরকে বেশি পছন্দ করেন। আর এই শক্তি কিসের দিক থেকে? শারীরিক দিক থেকে, ইমানের দিক থেকে, আর্থিক দিক থেকে, প্রযুক্তির দিক থেকে, সর্বদিক থেকে, যে কোনো প্রকার দুর্বলতা থেকে আল্লাহ তাআলার কাছে শক্তিশালী মুমিন বেশি প্রিয়। শক্তিশালী মুমিন ব্যক্তি তার শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য, পানীয়, ঘুম ও বিশ্রাম ইত্যাদির প্রতি যত্নশীল হয়। সে মনে করে শারীরিক সুস্থতা ও দৈহিক বল তাকে ইবাদত বন্দেগী, দিনের কাজ, পাশাপাশি হালাল অর্থ উপার্জন ও মানব সেবায় অবদান রাখতে সাহায্য করবে। মোট কথা, দৈহিক শক্তি ও সুস্থতাকে সে দিন এবং দুনিয়ার কল্যাণকর কাজে অবদান রাখার মাধ্যম মনে করে।
তাই আসুন আমরা আমাদের ইমানি সুস্থতাকে নিশ্চিত করার পাশাপাশি শারীরিক সুস্থতাকে নিশ্চিত করার লক্ষ্যে অতন্দ্র প্রহরীর ন্যায় সতর্ক থেকে যথাসাধ্য সচেষ্ট ও যত্নশীল হই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকুমুল্লাহু খায়রান।